সালাম নেবেন। আসসালামু আলাইকুম, প্রীতি এবং শুভেচ্ছা। এই মুহূর্তে আপনাদের সামনে কথা বলবো পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবার ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে বাংলাদেশ বিষয়ে চিঠি দিলেন। এই প্রসঙ্গটা নিয়ে কথা বলবো। বিগত 11 মাসে বাংলাদেশে নানা রকম ঘটনা ঘটে গেছে, দুর্ঘটনা ঘটে গেছে। এর মধ্যে গত মঙ্গলবার বাংলাদেশের সিরাজগঞ্জের রবীন্দ্র কাছারি বাড়িতে, সিরাজগঞ্জের শাহজাদপুরে অবস্থিত, সেখানে কাছারি বাড়িতে হামলার ঘটনা ঘটেছে। সিরাজগঞ্জের শাহজাদপুরে রবীন্দ্র স্মৃতি বিজড়িত কাছারি বাড়িতে দুষ্কৃতকারীদের হামলার ঘটনাকে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রবীন্দ্র সৃষ্টির ওপর আক্রমণ বলে প্রতিবাদে সোচ্চার হয়েছেন। তিনি বলেছেন, এই হামলা কবিগুরুর নিরন্তর সৃষ্টিকর্মের প্রতি অবমাননা। বিগত 10 মাসে বাংলাদেশে সংখ্যালঘু নির্যাতন হয়েছে, হিন্দু স্থাপনায় হামলা হয়েছে। কোনো কিছুতে মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে বাংলাদেশের এই অ্যাটিটিউডের ব্যাপারে ব্যবস্থা নেবার আহ্বান জানাননি। কিন্তু 11 মাসের মাথায় এই প্রথম রবীন্দ্র স্মৃতি ধ্বংসের কারণে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে রীতিমতো চিঠি লিখে বাংলাদেশ কর্তৃপক্ষের সাথে আলাপ করতে বললেন, প্রতিবাদ জানাতে বললেন। প্রতিবেশীর সঙ্গে আলোচনা করে পদক্ষেপ নিতে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে লেখা এক চিঠিতে আর্জি জানিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়। মোদীকে মমতা লিখেছেন, প্রতিবেশী দেশে আমাদের ঐতিহ্যের প্রতি এমন হিংসাত্মক কাজের প্রতিবাদ জানিয়ে সে দেশের সরকারের সঙ্গে কথা বলুন, এভাবে যেন আর কোনো ঐতিহাসিক স্থাপত্য নিদর্শন ধ্বংস না হয়। সেই সঙ্গে মুখ্যমন্ত্রী আন্তর্জাতিক স্তরে প্রতিবাদ প্রয়োজন জানিয়ে বলেছেন, রবীন্দ্রনাথ ঠাকুর শুধু দুই বাংলার নন, গোটা বিশ্বের গর্ব। সময়ের দাবি মেনে তার স্মৃতি বিজড়িত সবকিছু রক্ষা করতে হবে আমাদের। মমতা বলেছেন, বাংলাদেশের সিরাজগঞ্জে ঐতিহাসিক স্থান কবিগুরুর পৈতৃক বাড়িতে ভাঙচুরের ঘটনা কথা জানতে পেরে অত্যন্ত দুঃখ পেয়েছি। এটা শুধু বাড়ি ভাঙচুরই নয়, রবীন্দ্রনাথের বহু অসামান্য সৃষ্টির নেপথ্যে এই বাড়িটি। তাই আমরা মনে করি এই হামলা সেসব সৃষ্টির ওপর আক্রমণ। বিশ্বকবির সিরাজগঞ্জের পৈতৃক বাড়িটি ঐতিহাসিকভাবে কাছারি বাড়ি নামেই পরিচিত। এই বাড়িতে রবীন্দ্রনাথ বিভিন্ন সময়ে থেকেছেন, বিভিন্ন সাহিত্যকর্ম এই বাড়ি থেকে রচনা করেছেন।
বর্তমানে এখানে রবীন্দ্র মেমোরিয়াল মিউজিয়াম গড়ে উঠেছে। সেই মিউজিয়ামেই আমি শুরুতে যেটি বলছিলাম, গত মঙ্গলবার দুষ্কৃতকারীরা হামলা চালিয়ে বহু ঐতিহাসিক নথিপত্রের ক্ষতি সাধন করেছে। পশ্চিমবঙ্গের বিরোধী দলীয় বিজেপি নেতা শুভেন্দু অধিকারীও এই হামলার প্রতিবাদ জানিয়েছেন। সোশ্যাল মিডিয়ায় একটি পোস্টে তিনি বিএনপি এবং ছাত্র শিবিরের কর্মীদের হামলার জন্য দায়ী করেছেন। তিনি লিখেছেন, আমাদের সবচেয়ে মূল্যবান কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের পবিত্র ঐতিহ্যকে বাংলাদেশের সিরাজগঞ্জে অপবিত্র করা হয়েছে। এই লজ্জাজনক এবং সম্পূর্ণরূপে লজ্জাজনক ধ্বংসাত্মক কাজটি এমন একটি স্থানকে লক্ষ্য করে করা হয়েছে যা বাংলার সাংস্কৃতিক আত্মা এবং রবীন্দ্রনাথের মানবতার সার্বজনীন বার্তার প্রতীক বলে মন্তব্য করেছেন। অর্থাৎ অবশেষে পশ্চিমবঙ্গে রবীন্দ্র স্মৃতি, রবীন্দ্র কর্ম ধ্বংস নিয়ে একটা খুব জোরালো প্রতিবাদ হয়েছে। একটি রাজ্যের মুখ্যমন্ত্রী সে দেশের প্রধানমন্ত্রীকে চিঠি দিয়েছেন। আজকে বাংলাদেশের অবস্থা এমনই, আজকে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বই বিপন্ন হবার উপক্রম। আজকে এই গত 11 মাসে বাংলাদেশের স্বাধীনতার বহু স্মারক ইতিমধ্যে ধ্বংস করে ফেলানো হয়েছে। মুক্তিযুদ্ধের অনেক স্মারক ধ্বংস করে ফেলা হয়েছে। যে বাড়ি থেকে বাংলাদেশের মুক্তিযুদ্ধের পরিকল্পনা হয়েছিল, ধানমন্ডি 32, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের বাসভবন, সেই বাসভবনও বুলডোজার দিয়ে ভেঙে ফেলানো হয়েছে। সেখানে আমাদের জাতীয় সঙ্গীতের রচয়িতা রবীন্দ্রনাথ যে বাংলাদেশে থাকবে না, তার নানা আলামত আমরা ইতিমধ্যেই দেখতে পাচ্ছি। আপনারা ইতিমধ্যেই জানেন যে রবীন্দ্রনাথ রচিত আমাদের জাতীয় সঙ্গীত, এই জাতীয় সঙ্গীত পরিবর্তন করবারও হায়নারা মনে মনে একটা পরিকল্পনা আঁটছেন। তাদেরকে পূর্ণরূপে ক্ষমতায় আনুন, দেখুন কি হয়, আপনার জাতীয় সঙ্গীত থাকবে না। এটি কারণ রবীন্দ্রনাথ, হিন্দু কবি রবীন্দ্রনাথ ঠাকুর এটি রচনা করেছেন। আজও এই সভ্য দেশেও হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান দিয়ে একটি রাষ্ট্রাচার, একটি শিষ্টাচার নির্ধারিত হয়। আজকে বাংলাদেশের অবস্থা এমন। বাংলাদেশ 1971 সালের পূর্বের বাংলাদেশে ফিরে গেছে। বিগত এক মাসে এটি বুঝতে আর বিশেষ গবেষক হতে হয় না, দার্শনিক হতে হয় না। আজকে পাকিস্তান পিরিয়ডে পূর্ব পাকিস্তানে রবীন্দ্র চর্চা এক প্রকার নিষিদ্ধ ছিল।
রবীন্দ্র চর্চা করা যেত না এখানে। আজকে বাংলাদেশেও যারা রবীন্দ্র চর্চা করেন, যারা রবীন্দ্র প্রেমী আছেন, তারা আগামী দিনে, এই মুহূর্তেও আপনি যদি রবীন্দ্র গবেষক বলেন, আপনি রবীন্দ্রসঙ্গীত শিল্পী বলেন, রবীন্দ্র সাহিত্য নিয়ে গবেষণা করেন, এগুলো বলেন, আপনার জন্য বিব্রতকর পরিস্থিতি বাংলাদেশ তৈরি হবে। কাজেই আগামীর বাংলাদেশে যদি যে গোষ্ঠীটি ক্ষমতায় আসতে চাইছে, ক্ষমতার কেন্দ্রে এই মুহূর্তে আছে, এক প্রকার এই মুহূর্তেও আছে, রবীন্দ্র চর্চা আসলে হবে না। আজকে শাহজাদপুরে, সিরাজগঞ্জের শাহজাদপুরে রবীন্দ্র কাছাড়ি বাড়িতে হামলা হয়েছে, কালকে কুষ্টিয়ার শিলাইদহে হামলা হবে, এগুলো বুলডোজার দিয়ে ভেঙে ফেলবে, রবীন্দ্রনাথের অস্তিত্ব এখানে রাখবে না। কাজেই ভারত থেকে প্রতিবাদের ঝড় উঠছে, প্রতিবাদ হয়েছে। বাংলাদেশ থেকেও বাংলাদেশের মানুষ যদি হাতে চুড়ি পরে বসে থাকে, বাংলাদেশ কিন্তু ধ্বংস হয়ে যাবে। 1971 সালে যে রক্তক্ষয়ী সংঘর্ষের মাধ্যমে 30 লক্ষ প্রাণ আর 3 লক্ষ মা বোনের ইজ্জতের বিনিময়ে যে বাংলাদেশটি অর্জিত হয়েছিল, ইতিমধ্যে সেই বাংলাদেশটি পাকিস্তানের দিকে ঝুঁকে পড়েছে, 71 পূর্ব বাংলাদেশের দিকে ঝুঁকে পড়েছে। সামনে যে গোষ্ঠীটি ক্ষমতায় আসতে চাইছে, সে গোষ্ঠীটি যদি পাকাপোক্তভাবে ক্ষমতায় আসে, তাহলে আপনি নিশ্চিত থাকুন যে বাংলাদেশ থেকে রবীন্দ্রনাথকে নিশ্চিহ্ন করে দেওয়া হবে। স্বাধীনতা মুক্তিযুদ্ধের যত স্মৃতিচিহ্ন আছে, বঙ্গবন্ধু, সবকিছু নিশ্চিহ্ন করে দেওয়া হবে। কাজেই বাংলাদেশের মানুষকে সচেতন হতে হবে। ভারত থেকে প্রতিবাদ হচ্ছে, বাংলাদেশের মানুষকে সচেতন হতে হবে। আর চুড়ি পরে ঘরে বসে থাকার সময় কিন্তু নেই। এই মুহূর্তে এ পর্যন্ত। সবাই ভালো থাকুন, সুস্থ।